মাশাআল্লাহ, ডেলিভারি সম্পূর্ণ হচ্ছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা দুইটা খাঁচার মধ্যে দুই জোড়া খুবই সুন্দর পাখি নিয়ে নিলাম ডেলিভারি করে দেওয়ার জন্য। এক জোড়া হচ্ছে সানকুনুর পাখি, আরেক জোড়া হচ্ছে ব্লু মং প্যারট। তো ব্লু মং প্যারট জোড়াটা হচ্ছে ঢাকা বংশাল চলে যাবে, আর সানকুনুর পাখি জোড়াটা হচ্ছে গুলিস্তানে চলে যাবে। এছাড়া আজকে আরো অনেক ডেলিভারি আমাদের হাতে জমা রয়েছে। আর একটা খাঁচার মধ্যে দুই জোড়া গোল্ডেন প্রিন্স পাখি নিয়ে নিলাম। খুবই কিউট এই পাখিগুলো। আমাদের কাছে গোল্ডেন প্রিন্স পাখি অ্যাভেলেবেল আপনারা দেখেছেন। তো যার যার প্রয়োজন সবাই কিন্তু কালেক্ট করে নিচ্ছে। এখানে দুই জোড়া হচ্ছে দুই কালারের, আর এই দুইটা জোড়া হচ্ছে একজন ভাই নিয়েছে সদরঘাট থেকে। আমরা এগুলো সদরঘাটে ডেলিভারি করে দিচ্ছি এখন। আরো দুইটা খাঁচার মধ্যে দুই জোড়া পাখি নিয়ে নিলাম। এক জোড়া হচ্ছে লুটিনো রেড আই কোকাটেল পাখি, আর এক জোড়া হচ্ছে বায়োলিট অপালাইন লাভবার্ড পাখি। তো লাভবার্ড পাখি জোড়াটা সদরঘাট ডেলিভারি করে দিচ্ছি, আর কোকাটেল পাখি জোড়াটা আমরা ঢাকা মোহাম্মদপুরে ডেলিভারি করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন দুইটা খাঁচার মধ্যে দুই জোড়া পাখি, সাথে দুইটা ব্রিডিং বক্স আছে। এক জোড়া হচ্ছে লাভবার্ড, আর এক জোড়া হচ্ছে অ্যালবিনো রেড আই কোকাটেল পাখি। তো দুই জোড়া পাখির সাথে দুইটা ব্রিডিং বক্স নিয়েছে খিলক্ষেত থেকে একজন ভাই। তিনি গত সপ্তাহ আমাদের কাছ থেকে আরো অন্য অন্য পাখি নিয়েছে। তো এই ছিল আজকে আমাদের ডেলিভারি। আশা করছি আপনারা যারা দূর দূরান্তে আছেন আপনাদের পছন্দের পাখিগুলো আপনারা ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের আরো একটি নতুন পর্বে। প্রিয় দর্শক, আপনারা যারা দেশে এবং দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আশা করছি অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আপনাদের পছন্দের পাখিগুলো আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। প্রচুর পরিমাণে পাখির কালেকশন রয়েছে। আমি প্রতিটি পাখি আপনাদেরকে এক এক করে দেখাবো এবং দাম সম্পর্কে আইডিয়া দিব। আপনারা যারা দেশের বাহিরে আছেন এবং ঢাকার বাহিরে আছেন, আপনাদের জন্য ডেলিভারির সুব্যবস্থা রয়েছে, এবং যারা ঢাকার মধ্যে আছেন আপনারা চাইলে সরাসরি আমাদের সেটআপে আসতে পারেন। কারণ আমাদের কাছে এসে আপনারা যে সুযোগ সুবিধাটা পাবেন এটা কিন্তু বাংলাদেশে আর কোথাও পাবেন না। কারণ আমরা প্রতিটি পাখি আপনাদেরকে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে দিচ্ছি, ছয় মাসের ডিম বাচ্চা গ্যারান্টি। এই নির্ধারিত সময় যদি পাখিগুলো ডিম বাচ্চা না করে আপনারা পাখিগুলো এক্সচেঞ্জ করতে পারবেন। আর আমরা যে পাখিগুলো আপনাদেরকে দিচ্ছি সম্পূর্ণ লোকাল ব্রিডের পাখি, যে পাখিগুলো দিয়ে আপনারা সুন্দরভাবে ডিম বাচ্চা করাইতে পারবেন। স্বপ্ন এমন একটা জিনিস, সবাই স্বপ্ন দেখে ভালো মানের পাখি লালন পালন করে বাচ্চা উৎপাদন করানোর জন্য। তো যাই হোক, যারা আমাদের ভিডিও দেখেন দীর্ঘদিন ধরে আপনারা কিন্তু জানেন যে আমরা সব সময় চেষ্টা করি আপনাদেরকে ভালো মানের পাখিগুলো দেওয়ার জন্য। তো যারা আসতে চান অবশ্যই সরাসরি চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে আমতলা বিশ মাইল, নবীনগর, সাভার, ঢাকা। ফোন নাম্বারটা সম্পূর্ণ ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা যারা পাখি নেবেন অবশ্যই একটু সরাসরি কল দিবেন। আর আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, তাহলে আপনি সবার আগে পাখির নিত্য নতুন আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। তো চলেন আজকে আমাদের কাছে কি কি পাখি আছে আমরা প্রতিটি পাখি দেখব এক এক করে।
আজকের ভিডিও শুরু করছি দুজোড়া লাভবার্ড পাখি দিয়ে। ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দুজোড়া লাভবার্ড পাখি, আর এগুলো একেবারেই আনকমন। আপনারা যারা লাভবার্ড প্রেমী আছেন আপনারা কিন্তু জানেন যে এই ধরনের লাভবার্ড পাখি সবচাইতে বড় বড় যারা ব্রিডার আছে তাদের কাছে থাকে। তো আপনাদের জন্যই কিন্তু এই দুই জোড়া লাভবার্ড পাখি আমি নিয়ে এসেছি। এগুলো সম্পূর্ণ হচ্ছে নিউ অ্যাডাল্ট, মাত্র আট মাস বয়স। এখানে দুইটা পেয়ার আছে, আর এগুলোর মিউটেশন হচ্ছে পার ব্লু অপালাইন। এগুলো একদম ক্লিয়ার হেড আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনারা যারা এই পাখিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন, যাদের আইডিয়া আছে পার ব্লু অপালাইনের সম্বন্ধে যাদের আইডিয়া আছে শুধু তারাই এই পাখিগুলোর জন্য নক দিবেন। বর্তমানে যে কোনো পাখির দাম অনেকটাই কমে গেছে, তারপরও আপনারা যারা পাখি নিতে ইচ্ছুক আপনারা কল দিবেন। যতটুকু সম্ভব কম রাখা যায় আমরা অবশ্যই কম রাখবো। আর এখানে যে পাখিগুলো আছে দেখতে পাচ্ছেন, পাখিগুলো কতটা অ্যাক্টিভ আর কতটা চঞ্চল সেটা আপনারা নিজেরাই দেখছেন। আর এগুলোর কালার কোয়ালিটির কথা আর কি বলবো, যারা পার ব্লু অপালাইন সম্বন্ধে জানেন, যারা নিতে ইচ্ছুক শুধু তারাই কল দিবেন। এই পাখিগুলোর দাম আমরা বলছি না ভিডিওতে, জাস্ট এই পাখিগুলো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে দামটা জেনে তারপরে সংগ্রহ করবেন। সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট দুইটা পেয়ার আছে এখানে, আর এখানে male female hundred percent confirm. এছাড়া অন্য অন্য পাখি আছে, প্রতিটি পাখির দাম আমরা ভিডিওতে বলে দিব, শুধু এই পাখিগুলোর দাম আমি বললাম না। আজকের ভিডিওতে প্রচুর পরিমাণে লাভবার্ড পাখির কালেকশন রয়েছে। আপনারা জানেন যে লাভবার্ড পাখি আমাদের বাংলাদেশে খুবই জনপ্রিয়। তো স্ক্রিনে আপনারা এখানে দেখতে পাচ্ছেন দুই পেয়ার লাভবার্ড পাখি আছে। এগুলোর মিউটেশন হচ্ছে green Fischer. Green Fischer lovebird পাখিগুলো দেখতে অসম্ভব সুন্দর। এখানে দুইটা পেয়ার, দুইটাই কিন্তু সম্পূর্ণ রানিং। এক এক পেয়ার পাখির দাম পড়বে পাঁচ হাজার টাকা করে একদম। তো এখানে দুই পেয়ার পাখি আছে, দুই পেয়ারের দাম হচ্ছে দশ হাজার টাকা। আজকের ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা বুঝতে পেরেছেন যে এক হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট যদি কেউ একসাথে দুই পেয়ার পাখি নেন। তো এখানে এক এক জোড়া পাখির দাম পাঁচ হাজার টাকা করে একদম, দুই জোড়া দশ হাজার। কেউ যদি একসাথে দুই জোড়া পাখি কালেক্ট করেন সেক্ষেত্রে আপনি এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। মাত্র নয় হাজার টাকা হলে দুই জোড়া একসাথে নিতে পারবেন, আর এক জোড়া নিলে অবশ্যই পাঁচ হাজার টাকায় নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আরো অনেক সুন্দর দুই জোড়া লাভবার্ড পাখি আছে। এক জোড়া হচ্ছে ক্রিমিনো রেড আই, এটা সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা পাখি। আরেক জোড়া হচ্ছে lutino opaline red head red eye, এই জোড়াটা হচ্ছে রানিং হয়ে গেছে, এখনো ডিম বাচ্চা করে নাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। তো লুটিনো অপালাইন পেয়ারটার দাম পড়বে পাঁচ হাজার টাকা, আর ক্রিমিনো পেয়ারটার দাম পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা। দুই জোড়া পাখির দাম হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা। এখানেও কিন্তু আপনারা এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন যদি দুই জোড়া পাখি কেউ একসাথে কালেক্ট করেন। আর যদি এক জোড়া করে পাখি নিতে চান তাহলে যে দামটা বলেছি ওই দামটা দিয়েই নিতে হবে। ক্রিমিনো পেয়ারটা পাঁচ হাজার পাঁচশো টাকা একদম, আর লুটিনো অপালাইনটা পাঁচ হাজার টাকা একদম। আপনারা চেষ্টা করবেন দুই জোড়া একসাথে নেওয়ার জন্য, তাহলে কিন্তু আপনারা এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। আর ক্রিমিনো পেয়ারটা খুবই অ্যাক্টিভ দেখতে পাচ্ছেন। বর্তমানে কিন্তু ক্রিমিনো একেবারেই কম পাওয়া যাচ্ছে। আর লুটিনো লাভবার্ড পাখির কথা কি বলবো, এটা তো সবারই পছন্দের পাখি। তো যাই হোক, এখানে দুইটা পেয়ার আছে, আমি আশা করছি আপনারা একসাথেই সংগ্রহ করবেন। আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, যারা পাখি নেবেন একটু সরাসরি কল দিবেন। এখানে দেখতে পাচ্ছেন আরো আনকমন কালারের মধ্যে দুই জোড়া লাভবার্ড পাখি আছে। এগুলো হচ্ছে অলিভ কালারের, অলিভ অপালাইন বলে। তো এখানে দুইটা পেয়ার আছে, দুইটা পেয়ারই সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা পাখি আর খুবই অ্যাক্টিভ পাখিগুলো দেখতে কতটা সুন্দর লাগছে দেখেন। এই ধরনের লাভবার্ড পাখি কিন্তু আপনারা সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন না। আমাদের কাছে দুইটা পেয়ারই আছে, এর আগের ভিডিওতে ছিল না, এগুলো নতুন করে কালেক্ট করে নিয়ে এসেছি আপনাদের জন্য। তো আপনাদের যদি পছন্দ হয় আপনারা অবশ্যই পাখিগুলো নেবেন। আর এগুলো পছন্দ না হওয়ার মতো পাখি না, এগুলো খুবই রেয়ার। এই ধরনের কালার লাভবার্ড পাখি একেবারেই কম পাওয়া যায়। তো এখানে দুইটা পেয়ার আছে, এক এক পেয়ার পাখি আপনাদের জন্য দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা করে একদম। আর দুই জোড়া যদি কেউ একসাথে নিয়ে যান, এইখানেও কিন্তু আপনারা এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। মাত্র দশ হাজার টাকা হলে দুই জোড়া পাখি আপনারা একসাথে সংগ্রহ করতে পারবেন। আর এক জোড়া পাখি করে নিলে অবশ্যই পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া সানকুনুর পাখি আছে, বাচ্চা পাখি। অনেকে আছেন সানকুনুর পাখির বাচ্চা পছন্দ করেন ট্যাম করানোর জন্য, তো আপনাদেরকে আর কষ্ট করতে হবে না। এখানে দুইটা পাখি আছে, দুইটাই কিন্তু ট্যাম করা পাখি। আর এদের বয়স হচ্ছে আট মাস। আর দুইটা পাখির বডির কালার দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই আট মাস বয়সে এদের শরীরে যে কালারটা আসছে এগুলো কিন্তু রেড ফ্যাক্টর। অনেক সুন্দর পাখি আর খুবই অ্যাক্টিভ, দুইটাই ট্যাম করা পাখি। আপনারা যারা বাচ্চা পাখি পছন্দ করেন, ছেড়ে পালবেন ফ্রি ফ্লাইং টেম করানোর জন্য, আপনাদের জন্য এই পেয়ারটা বেস্ট হবে। এখানে মেল ফিমেল কনফার্ম করা আছে, কারণ এগুলো আমরা ডিএনএ টেস্ট করে রেখেছি, ডিএনএ কার্ড আছে, আপনারা ডিএনএ কার্ড সহকারে নিতে পারবেন। আর এই পেয়ারটার দাম চাচ্ছি আমরা ছাব্বিশ হাজার টাকা। এটা কিন্তু একদম না, তারপরেও এখানে আপনারা কিছুটা দাম দর করতে পারবেন। আর এত রিজনেবল প্রাইজে আপনাদেরকে কেউ এই ধরনের পাখি দিবে না। পাখিগুলো আট মাস বয়স হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছেন কতটা অ্যাক্টিভ পাখিগুলো। যারা হ্যান্ড ফিডিং বাচ্চা নেন, সেই বাচ্চা খাওয়া বড় করতে অনেকটা সময় লেগে যায়, তারপরে সেন আপনারা পাখিগুলো টেম করবেন। তো এই পাখিগুলোর যেহেতু আট মাস বয়স হয়ে গেছে, পাখিগুলো টেম করা আপনারা চাইলে এখনই বাসায় নিয়ে ছেড়ে দিতে পারবেন। যদি হার্ডনেস লাগিয়ে রাখেন তাহলে আপনারা এগুলোকে ফ্রি ফ্লাইং টেম করতে পারবেন ইনশাল্লাহ। তো যাই হোক, যেহেতু ছাব্বিশ হাজার টাকা দাম চাওয়া দাম রেখেছি আমরা, এটা একদম না, তারপরে আপনারা কল দিবেন, আমরা যতটুকু সম্ভব ইনশাল্লাহ এখান থেকে কম রাখার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন একেবারে টপ কোয়ালিটির আরও এক জোড়া সানকুনুর পাখি। তবে এইটা হচ্ছে সম্পূর্ণ রানিং পাখি, তিন বছর প্লাস এদের বয়স।
আর এই পাখিগুলোর বডির কালার এবং মার্কিং দেখেন, আর কালার দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে এই পাখিগুলোর বয়স কেমন হয়েছে। এগুলো ডিম বাচ্চা করা পাখি। আপনারা যারা একদম অল্প টাকার মধ্যে ভালো মানের সানকুনোর পাখি পালতে চান, আপনাদের জন্য এই পেয়ারটা বেস্ট হবে ইনশাল্লাহ। এই পেয়ারটার সাথেও কিন্তু ডিএনএ কার্ড আছে। আমরা প্রতিটি পাখির সাথে আপনাদেরকে ডিএনএ কার্ড দিচ্ছি, যে বড় বড় পাখিগুলো আছে। তো আমাদের কাছে সানকুনুর পাখি প্রায় চারটা পেয়ার ছিল লাস্ট দুই তিনটা ভিডিওতে, তো আমরা কিন্তু তিনটা পেয়ার সেল করে দিয়েছি, আর মাত্র এই একটা পেয়ারে আছে রানিং পেয়ার। এটার সাথে ডিএনএ কার্ড আছে, আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে আপনাদের জন্য চল্লিশ হাজার টাকা। এটা কিন্তু একদম আমরা চল্লিশ হাজার টাকা করে এই ধরনের পাখিগুলো সেল করি। অন্য অন্য বিক্রেতারা হয়তো এই পাখিগুলো বিয়াল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকাও বিক্রি করে। তো আমরা চল্লিশ হাজার টাকা করে কিন্তু এই পাখিগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি, সাথে ছয় মাসের ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। তো আজকে যেহেতু সব পাখির সাথে আমরা অফার দিচ্ছি, আজকে এই জোড়াটা যারা সংগ্রহ করবেন এই জোড়াতে আপনারা দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন আরো দুই জোড়া লাভবার্ড পাখি আছে, দেখতে অসম্ভব সুন্দর লাগতেছে। এই পাখিগুলোর মিউটেশন হচ্ছে গ্রিন অপালাইন ফিশার, একদম চমৎকার চারটা পাখি আছে এখানে, দুইটা পেয়ার। তো এই দুইটা পেয়ার একসাথে দেখানোর কারণটা হচ্ছে যে এখানেও কিন্তু আপনাদের জন্য অফার থাকবে ইনশাল্লাহ। এই পাখিগুলো আমরা সাত হাজার, আট হাজার, দশ হাজার টাকা পর্যন্ত জোড়া সেল করে থাকি। তো আজকের ভিডিওতে এই পাখিগুলো এক এক জোড়ার দাম থাকবে মাত্র সাত হাজার টাকা করে একদম। এগুলো কিন্তু সম্পূর্ণ রানিং পাখি। তো দুই পেয়ার পাখির দাম হচ্ছে চোদ্দ হাজার টাকা। কেউ যদি একসাথে দুই পেয়ার পাখি আজকে সংগ্রহ করেন সেখানে দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র বারো হাজার টাকায় কিন্তু আপনারা গ্রিন অপালাইন ফিশার পাচ্ছেন, তাও আবার সম্পূর্ণ রানিং দুইটা পেয়ার। আপনারা যারা শৌখিন মানুষ আছেন, শখের বসে পাখি পালতে চাচ্ছেন, আপনাদের জন্য এখানে রয়েছে দুই পেয়ার গোল্ডেন প্রিন্স পাখি। এক জোড়া হচ্ছে গ্রিন কালার আর এক জোড়া হচ্ছে ইয়েলো কালার। খুবই সুন্দর পাখিগুলো দেখতে পাচ্ছেন। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ রানিং আর একেবারেই ফ্রেশ মার্কিং, খুবই অ্যাক্টিভ পাখিগুলো। তো এখানে যে মাঝখানে ইয়েলো কালার পেয়ারটা আছে, এই পেয়ারটার দাম পড়বে চার হাজার টাকা একদম। আর স্ক্রিনের ডানে এবং বামে যে দুইটা পাখি আছে, এটা হচ্ছে গ্রিন কালার, এটাও রানিং পেয়ার। এই পেয়ারটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা একদম। দুই জোড়া পাখির দাম হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। কেউ যদি একসাথে দুই জোড়া পাখি নিয়ে যান, এখানে আপনারা পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন। মাত্র সাত হাজার টাকায় সম্পূর্ণ রানিং একদম ফ্রেশ মার্কিংয়ের দুই জোড়া গোল্ডেন প্রিন্স পাখি একসাথে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ইয়েলো সাইডেড কুনুর পাখি আছে, ডাবল রেড ফ্যাক্টর, একদম চমৎকার দুইটা পাখি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা কুনুর পাখি পছন্দ করেন আশা করছি এই পাখিগুলো আপনাদের পছন্দ হবে। তো আমরা আপনাদেরকে একটা পেয়ার দেখাচ্ছি, এরকম আরো একটা পেয়ার আমাদের কাছে আছে, টোটাল দুইটা পেয়ার আছে। আর পনেরো বিশ দিন আগে কিন্তু আমাদের কাছে প্রায় বিশটা পেয়ার ছিল, তো আমরা সব পাখি সেল করে দিয়েছি। এখন মাত্র দুইটা পেয়ার আছে, তার মধ্যে একটা পেয়ার আপনাদেরকে দেখাচ্ছি। আর এই পেয়ারটার দাম হচ্ছে আট হাজার টাকা একদম। এটা কিন্তু আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন। তো দুইটা পেয়ার এই জন্যই বললাম, কেউ যদি একসাথে দুই পেয়ার নিয়ে যান এখানে কিন্তু আপনারা দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র চোদ্দো হাজার টাকায় দুই জোড়া নিতে পারবেন। আর এক জোড়া করে নিলে অবশ্যই আট হাজার টাকা দিয়ে নিতে হবে। আর পাখিগুলোর বডির কালার তো দেখতে পাচ্ছেন, বুকের নিচটা একদম টকটকে লাল, হান্ড্রেড পার্সেন্ট লোকাল ব্রিডের পাখি। এই দামে কিন্তু আপনারা এই পাখি কোথাও পাবেন না। সো যারা নিতে ইচ্ছুক আপনারা অবশ্যই একটু দ্রুত যোগাযোগ করবেন। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া কুনুর পাখি আছে, এটা হচ্ছে সানসিক কুনুর পাখি, ডাবল রেড ফ্যাক্টর, এবং দুইটা পাখির পায়ে দুইটা রিং লাগানো আছে। এই পাখিগুলোর সাথে কিন্তু ডিএনএ কার্ড আছে, আপনারা দেখতে পাচ্ছেন। অসম্ভব সুন্দর এই পাখিগুলো। সানসিক কুনুর পাখি কিন্তু অ্যাভেলেবেল না। সো যারা বড় বড় ব্রিডার আছেন, যারা এই ধরনের পাখি পছন্দ করেন, অবশ্যই আপনারা এই পেয়ারটা নিতে পারেন। আজকে এই পেয়ারটাতে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। একেবারে আমরা কিনা দামে পাখিগুলো আপনাদেরকে দিব। এই পেয়ারটা সাবেক প্রাইস আপনারা দেখেছিলেন গত ভিডিওতে বত্রিশ হাজার টাকা ছিল একদম। তো এটা কিন্তু সম্পূর্ণ রানিং একটা পেয়ার। তো আজকে যেহেতু আমরা এই পেয়ারটায় পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, আশা করছি এই সুযোগটা কেউ মিস করবেন না। আজকে এই পেয়ারটা আপনারা নিতে পারবেন মাত্র সাতাইশ হাজার টাকায়, এক জোড়া পাখিতে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। এখানে দেখতে পাচ্ছেন আরো টপ কোয়ালিটির দুই জোড়া লাভবার্ড পাখি আছে, একেবারে হাই মিউটেশনের। এগুলোর মিউটেশন হচ্ছে গ্রিন ইউইং অপালাইন, একদম ক্লিয়ার হেড, কোনো রকম কোনো মাস্কিন নেই। আর এগুলো সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট। এখানে দুইটা পেয়ার আছে। আপনারা গত ভিডিওতে দেখেছিলেন এক এক জোড়া পাখির দাম ছিল বারো হাজার টাকা করে একদম। তো আজকেও কিন্তু এক এক জোড়া পাখি বারো হাজার টাকাই দাম থাকবে। তবে দুই জোড়া পাখির সাথে আপনারা বিশাল একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। দুই জোড়া পাখির দাম হচ্ছে চব্বিশ হাজার টাকা। কেউ যদি একসাথে দুই জোড়া পাখি সংগ্রহ করেন তাহলে তিন হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। মাত্র একুশ হাজার টাকা হলে গ্রিন ইউইং অপালেন একদম ফ্রেশ মার্কিংয়ের পাখি পেয়ে যাচ্ছেন দুই পেয়ার, সম্পূর্ণ new adult, male female, hundred percent confirm আছে। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে একজোড়া রেনবো লরিকেট পাখি রয়েছে। এটা সম্পূর্ণ রানিং একটা পেয়ার এবং দুইটা পাখি হচ্ছে ট্যাম করা পাখি, আর এই দুইটা পাখি ডিম বাচ্চা করা পাখি। আপনারা যারা শৌখিন মানুষ আছেন, শখের বসে পাখি পালতে চাচ্ছেন, আশা করছি এই পাখিগুলো আপনাদের পছন্দ হবে। কারণ রেনবো লরিকেট পাখিগুলো একেবারেই কালারফুল দেখতে পাচ্ছেন, যে কেউ এদের প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর মাশাআল্লাহ। আর দুইটা পাখি সুন্দরভাবে হাতে আসে। আর এই পাখিগুলো আগে দুইবার ডিম বাচ্চা করেছে, এগুলোর সাথে আপনারা অবশ্যই ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। আট থেকে দশ দিন আগের ভিডিওতে কিন্তু এই পাখিগুলোর প্রাইস ছিল আটত্রিশ হাজার টাকা একদম। তো আজকের ভিডিও দেখে যারা পাখিগুলো সংগ্রহ করবেন, আজকের জন্য এই পাখিগুলোর দাম থাকবে মাত্র বত্রিশ হাজার টাকা একদম। এই এই দামে কিন্তু আপনারা এত সুন্দর ট্যাম করা রেনবো লরিকেট পাখি কোথাও পাবেন না। সো যারা ভিডিও দেখছেন, যদি লরি পাখি আপনাদের পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই কল দিয়ে পেয়ারটা কালেক্ট করে নেবেন। আর আপনারা যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো প্রান্তে অনলাইনে ডেলিভারি নিতে পারবেন, ডেলিভারি অপশন রয়েছে।
এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট দুইটা পাখি আছে, তবে পাখিগুলো দেখতে অসম্ভব সুন্দর। এই পাখিগুলোর নাম হচ্ছে ফরপাস পাখি। ব্লু কালারের মধ্যে পেয়ারটা দেখতে পাচ্ছেন। স্ক্রিনের বাম পাশে যেটা, এটা হচ্ছে মেল পাখি, ডান পাশে যেটা এটা হচ্ছে ফিমেল পাখি। সম্পূর্ণ রানিং একটা পেয়ার। যারা ফরপাস পাখি খুঁজছেন ভালো মানে ডিম বাচ্চা করানোর জন্য, এই পাখিগুলো খুব ভালো ডিম বাচ্চা করে। আপনারা চাইলে এই পেয়ারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটা সাবেক প্রায় ছিল বারো হাজার টাকা একদম। তো আজকের ভিডিও দেখে যারা এই পেয়ারটা সংগ্রহ করবেন আপনাদের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র এগারো হাজার টাকা। এই সুযোগগুলো কেউ হাতছাড়া করবেন না। যাদের যে পাখি প্রয়োজন অবশ্যই আজকের ভিডিও থেকে আপনারা কালেক্ট করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একজোড়া লুটিনো কোকাটেল পাখি আছে। এটা সম্পূর্ণ রানিং একটা পেয়ার। আর স্ক্রিনের ডান পাশে যেটা, এইটা হচ্ছে মেল পাখি, আর বাম পাশে যেটা, এটা হচ্ছে ফিমেল পাখি। তো একটা পেয়ারই আছে। অনেকেই আছেন লুটিনো কোকাটেল পাখি পছন্দ করেন, তো আমাদের কাছে সবসময় কিন্তু দু চার জোড়া থাকে। তো আজকে মাত্র একটা পেয়ারই আছে। আর এই পাখিগুলো আমরা গত ভিডিওতেও কিন্তু ছয় হাজার টাকা করে জোড়া সেল করেছি। আজকে এই পেয়ারটাতে আপনাদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তো আজকে যেহেতু আমরা প্রতিটি পাখির সাথে ডিসকাউন্ট দিচ্ছি এক হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত, যার যে পাখি পছন্দ হবে আপনারা সারা বাংলাদেশে অনলাইনে যে কোনো জায়গায় পাখিগুলো ডেলিভারি নিতে পারবেন। আর অর্ডার করার জন্য অবশ্যই সরাসরি কল দিবেন। আরও এক জোড়া কোকাটেল পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এটা হচ্ছে গ্রে কোকাটেল। স্ক্রিনের বামে এটা হচ্ছে ফিমেল আর ডান পাশেরটা হচ্ছে মেল। এটা কিন্তু রানিং পাখি, ডিম বাচ্চা করা পাখি। আপনারা যারা একদম লো বাজেটের মধ্যে ভালো মানের পাখি খুঁজছেন আপনাদের জন্য এই পেয়ারটা বেস্ট হবে ইনশাল্লাহ। এই পাখিগুলো একদম নর্মালি চার হাজার টাকা জোড়া বিক্রি হয়। তো আমাদের কাছে একটা পেয়ারই আছে। এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য দাম পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা একদম। এখানে ফিমেল পাখিটার হচ্ছে লেজ নাই, দেখতে পাচ্ছেন ওর লেজগুলো ভেঙে গেছে, যার ফলে আমরা লেজগুলো উঠিয়ে দিয়েছি। তো আশা করছি পনেরো বিশ দিনের মধ্যে লেজগুলো বড় হয়ে যাবে। আর এটা যেহেতু ব্রিডিং পেয়ার, আপনারা এই সুযোগটা কাজে লাগান। মাত্র তিন হাজার পাঁচশো টাকা জোড়া। এত কম দামে রানিং পাখি কোথাও পাবেন না। এখানে দেখতে পাচ্ছেন আরো অসম্ভব সুন্দর একজোড়া লাভবার্ড পাখি আছে। এগুলো হচ্ছে পার ব্লু লাভবার্ড পাখি। স্ক্রিনের বাম পাশে যেটা গ্রিন কালার এটা হচ্ছে মেল পাখি, আর স্ক্রিনের ডান পাশে যেটা ইয়েলো কালার এটা হচ্ছে ফিমেল পাখি। এটা সম্পূর্ণ রানিং একটা পেয়ার। বর্তমানে কিন্তু এই পেয়ারটা আমরা ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি। আশা করছি খুব দ্রুত ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ। তো এই পেয়ারটা সাবেক প্রাইস ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা একদম ছিল। তো আজকের ভিডিওতে হচ্ছে পাঁচ পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে আপনাদের জন্য, মাত্র পাঁচ হাজার টাকা দাম পড়বে। তো আজকে যেহেতু আমরা প্রতিটি পাখির সাথেই ডিসকাউন্ট দিচ্ছি, যার যেমন পাখি পছন্দ আজকের ভিডিও দেখে আপনারা অবশ্যই পাখিগুলো সংগ্রহ করবেন, কারণ এরকম সুযোগ কিন্তু সবসময় আসে না। যেহেতু আমরা অফার দিচ্ছি, অফারটা আপনারা অবশ্যই কাজে লাগাবেন। এখানে দেখতে পাচ্ছেন আরও দুই জোড়া লাভবার্ড পাখি আছে। এক জোড়া হচ্ছে ব্লু ফিশার আর এক জোড়া হচ্ছে ভায়োলেট ফিশার। দুইটা জোড়াই সম্পূর্ণ রানিং। তো এখানে যে দুইটা পেয়ার আছে, এই দুই পেয়ার পাখি হচ্ছে ধরেন ছয় হাজার টাকা করে বারো হাজার টাকা দুই জোড়া পাখির দাম। আজকে আপনারা যারা এই দুই জোড়া পাখি একসাথে কালেক্ট করবেন, একেবারে পানির দাম মাত্র আট হাজার টাকা। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ আপনাদেরকে ব্লু এবং ভায়োলেট ফিশার পাখি কেউ দিতে পারবে না আট হাজার টাকায় দুই জোড়া রানিং পাখি। তো এই জন্যই বলবো যে যারা পাখি নিতে ইচ্ছুক, আজকের ভিডিও দেখে আজকের যে অফারটা আপনারা পাচ্ছেন এই অফারটা অবশ্যই কাজে লাগাবেন। অনেকে আছেন টাকার সমস্যার কারণে পাখি নিতে পারেন না, তো সবাই তো আর একরকম না। যারা একটু লো বাজেটে ভালো মানের পাখি খুঁজছেন অবশ্যই আপনারা এই পাখিগুলো সংগ্রহ করবেন। দুইটা জোড়া মাত্র আট হাজার টাকা দাম পড়বে। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া বায়োলিট অফারলাইন লাভবার্ড পাখি আছে। এটা সম্পূর্ণ রানিং একটা পেয়ার এবং এই পেয়ারটার সাথে ডিএনএ কার্ড আছে। তো আমাদের কাছে বায়োলিট অফারলাইন লাভবার্ড পাখি অ্যাভেলেবেল, এছাড়া আরও অনেকগুলো আছে। তো আমি একটা পেয়ার আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু আমরা বর্তমানে ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি, সেইখান থেকে এনে আলাদা করে আপনাদেরকে দেখাচ্ছি যাতে করে আপনারা সুন্দরভাবে পাখিগুলোর কালার এবং কতটা অ্যাক্টিভ আছে এটা বুঝতে পারেন। এই জন্য আমরা আলাদা আলাদা করে ভিডিও করে দেখাচ্ছি। তো বায়োলিট অপালাইন আমাদের কাছে অ্যাভেলেবেল, আপনাদের যদি বেশি পরিমাণে লাগে তাও নিতে পারবেন। আমরা একটা পেয়ারই দেখাচ্ছি মাত্র। এই পেয়ারটার দাম পড়বে একদম চার হাজার টাকা, এখানে আর দাম দর করা যাবে না। এটার সাথে ডিএনএ কার্ড আছে, আপনারা ডিএনএ কার্ড সহকারে নিতে পারবেন। অনেকেই আছেন আমাদেরকে কমেন্টস করেন একটু অল্প টাকার মধ্যে কিছু গুগু পাখি কালেকশন দেখানোর জন্য, বা আরও অন্য অন্য পাখি আছে কম দামে, সেই পাখিগুলো একটু দেখানোর জন্য। তো অ্যাকচুয়ালি আমরা আসলে মানে চার পাঁচ হাজার টাকার নিচে যে পাখিগুলো এগুলো তেমন একটা রাখি না। তো আপনাদের কথা মাথায় রেখে এখানে আমরা কিছু অস্ট্রেলিয়ান গুগু পাখি নিয়ে এসেছি। এখানে যতগুলো পাখি আছে একদম বিগ সাইজের আর খুবই অ্যাক্টিভ পাখিগুলো। আর এখানে পাঁচটা পেয়ার আছে, প্রতিটা পেয়ারে কিন্তু আলাদা আলাদা পায়ে ট্যাগ লাগানো আছে, দেখতে পাচ্ছেন, white colour, pink colour, green colour. তো এরকমভাবে প্রতিটা জোড়া কিন্তু আপনার হচ্ছে আলাদা আলাদা করে ট্যাগ লাগানো আছে। আপনারা যারা ঢাকার বাহিরে আছেন আপনারা চাইলে কিন্তু এই গুগু পাখিগুলো একসাথে নিয়ে ছেড়ে দিয়ে পালতে পারবেন একটা কলোনি আকারে। তো এখানে পাঁচটা জোড়া আছে, এক এক জোড়া পাখির দাম পড়বে এক হাজার টাকা করে একদম। এগুলো সব ডিম বাচ্চা করা পাখি। বর্তমানে তারা কিন্তু এখানেই ডিম দিয়ে দিচ্ছি, আমরা এখানে কোনো হাঁড়ি দিচ্ছি না, এখানে তারা খাঁচার মধ্যে ডিম পেড়ে রাখতেছে। আমরা আলাদা আলাদা রাখবো এরকম জায়গা আমাদের নাই। তো যাই হোক, এখানে পাঁচটা পেয়ার আছে, এক এক পেয়ারের দাম পড়বে মাত্র এক হাজার টাকা করে একদম। আর পাঁচ জোড়া পাখি যদি কেউ একসাথে নিয়ে যান আপনাদের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। পাঁচ জোড়া পাখির দাম পাঁচ হাজার, এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চার হাজার টাকা হলে কিন্তু আপনারা পাঁচ জোড়া রানিং অস্ট্রেলিয়ান গুগু পাখি একসাথে নিয়ে যেতে পারবেন। ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন তিন পিস পাখি আছে, তিনটা পাখি তিন কালার, তবে দুইটা এক জাতের পাখি আর একটা আলাদা। একটা হচ্ছে হোয়াইট জাবা, স্ক্রিনের বামে যেটা, এটা রানিং একটা মেল পাখি, একদম ফ্রেশ পাখি। তো যদি কারো কাছে ফিমেল থাকে আপনারা এই মেল পাখিটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই মেল পাখিটা আপনাদের জন্য দাম পড়বে আটশো টাকা একদম। আর স্ক্রিনের ডান পাশে যে পাখিগুলো, একটা হচ্ছে কাঠ প্রিন্স, ওইটা হচ্ছে ফিমেল, আর মাঝখানে হচ্ছে একটা ব্ল্যাক কালারের প্রিন্স আছে, এটা হচ্ছে মেল পাখি। তো এই দুইটা হচ্ছে একটা পেয়ার। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র সতেরোশো টাকা। এটা রানিং একটা পেয়ার, এত কম দামে কিন্তু আপনারা কোথাও এই ধরনের পাখি পাবেন না। যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই এই পাখিগুলো সংগ্রহ করে নিয়ে যাবেন।